সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের আকর্ষণীয় কিছু গেঞ্জি সেট রয়েছে। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক, 100% কটন কাপড়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই গেঞ্জি সেটগুলো কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পরতে পারবে, এই গেঞ্জি সেটগুলোর দাম কত টাকা করে, আর এই গেঞ্জি সেটগুলোর ভিতরে আপনারা কটা কালার পেয়ে যাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমার কাছে খুবই সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করার মধ্যে গেঞ্জি সেট রয়েছে। দেখতে পাচ্ছেন এটা আপনার ফুলহাতা গেঞ্জি সেট। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক, ছোটো বাচ্চার জন্য খুবই আরামদায়ক হবে। এই গেঞ্জি সেটগুলোর ভিতরে আপনার তিনটা সাইজ পাবেন, 0 থেকে শুরু করে এস, এস আর এম সাইজ, এই তিনটা সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন এই 0 সাইজটা সাধারণত 0 বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা থেকে শুরু করে 6 মাস পর্যন্ত পরতে পারবে। সাথে দেখতে পাচ্ছেন পায়জামা রয়েছে, একই কালারের পায়জামা। পায়জামার রাবারটা খুবই নরম, সফট কাপড়ের, আপনার কোমর কাটবে না, ছোটো বাচ্চার জন্য খুবই ভালো আরামদায়ক কাপড়, 100% কটন কাপড়। এই 0 সাইজের গেঞ্জি সেটের ভিতরে আপনার তিনটা কালার পাবেন। দেখতে পাচ্ছেন এটা আপনার মিষ্টি কালারের ভিতরে সাদা কাপড়ের কন্ট্রাস্ট করা, তার সাথে আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। তারপর আরেকটা কালার রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে আপনার সাদা কাপড় কন্ট্রাস্ট করা, এটাও 0 সাইজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ফিনিশিং খুবই ভালো। গোলাতে আপনার ইন্টারলক সেলাই করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি কাজ করা, তার সাথে আপনার সাদা কাপড়ে অ্যাশ কালারের কন্ট্রাস্ট করা রয়েছে। পায়জামা আপনার একই কালারের পায়জামা থাকবে, দেখতে পাচ্ছেন একই কালারের পায়জামা রয়েছে এখানে। এইভাবে আপনার প্রতিটা কালার দুইটা করে থাকবে, এভাবে 6টা মাল থাকে, প্রতিটা কালার দুই পিস করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার টিয়া কালার, এটা আরেকটা কালার। এখানে দেখতে পাচ্ছেন এটা টিয়া কালারের মধ্যে আপনার সাদা কাপড় কন্ট্রাস্ট করা, তার সাথে আপনার গাড়ি এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই প্যানও এক কাপড়ের তৈরি, সবুজ কালারের প্যান দেখতে পাচ্ছেন। এটা সাধারণত 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা পরতে পারবে এই গেঞ্জি সেটটা। আর এই গেঞ্জি সেটের দামও খুবই কম, এই গেঞ্জি সেটটা মাত্র 100 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। তারপরে চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার এস সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চার জন্য আপনারা 6 মাস থেকে শুরু করে 1 বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন 1 বছর বাচ্চারা অনায়াসে পড়তে পারবে, 6 মাস থেকে শুরু করে 1 বছর বাচ্চারা পড়তে পারবে। আপনি একইভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, তার সাথে আপনার ইন্টারলক সেলাই থাকবে, দেখতে পাচ্ছেন ফিনিশিং খুবই ভালো। এটা আপনার সাদা কাপড়ের ভিতর নীল কালার কন্ট্রাস্ট করা থাকবে, তার সাথে একটা প্যানও পাবেন আপনারা, পায়জামা পাবেন। দেখতেই পাচ্ছেন পায়জামাটাও বড় সড়ো রয়েছে। এটার ভিতর আপনি একইভাবে তিনটা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন এখানে আপনার লাল কালারের সাথে সাদা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, তারপর আপনার অ্যাশ কালারের সাথে সাদা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে। একইভাবে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
খুবই ভালো আরামদায়ক। এই গেঞ্জি সেটটা সাধারণত আপনার 100 টাকা করে বিক্রি করা হয়। আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। 6 মাস থেকে শুরু করে 1 বছর 1.5 বছর বাচ্চারা এই গেঞ্জি সেটটা অনায়াসে পরতে পারবে। আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার এম সাইজ, এটা সব থেকে বড় সাইজ। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চা আপনারা 1.5 বছর থেকে শুরু করে 2.5-3 বছর বাচ্চারা এই সাইজটা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। একইভাবে আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, লাল কাপড়ের সাথে সাদা কাপড়ের কন্ট্রাস্ট করা। প্যান্টটাও আপনি এক কাপড়ের দেখতেই পাচ্ছেন লাল কালারের আপনার পায়জামা। এই এম সাইজের ভিতরে আপনার তিনটা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন। সাদা কাপড়ের অ্যাশ কালারের কন্ট্রাস্ট থাকবে, তারপর আপনার মিষ্টি কালারের সাথে আপনার সাদা কাপড়ের কন্ট্রাস্ট থাকবে। একইভাবে এমব্রয়ডারির কাজ করা থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয়। কোথাও বাইরে গেলে বা কোথাও বেড়াতে গেলে এই গেঞ্জি সেট পরলে খুবই সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। হালকা হালকা শীতের জন্য এই গেঞ্জি সেটগুলো খুবই ভালো আরামদায়ক। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন কোন কালারটা ভালো লাগে, কোন সাইজটা ভালো লাগে, তা স্ক্রিনশট দিয়ে আমাকে বললেন। যে কোনো জায়গায় আপনার দেওয়া যাবে, খুচরা পাইকারি দুটাই বিক্রি করি। আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে জানাতে পারেন। এগুলো হালকা হালকা শীতের জন্য খুবই ভালো আরামদায়ক। তো আর এই এম সাইজটা আপনার 120 টাকা করে বিক্রি করা হয়। আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।